আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আসছি খুলনা শহরে একটি গ্রামে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য গ্রামের, সেই কারণে ভিডিওটা করা। খুলনা শহরের গ্রামের দৃশ্য দেখুন, কিছু অপরূপ দৃশ্য দেখুন। গ্রামের রাস্তা কত ছোট, তারপরও অনেক সুন্দর। ঢাকা শহরের রাস্তা অনেক ভাঙ্গাচোরা, অনেক খুঁত থাকে। দেখুন গ্রামের রাস্তাগুলো একদম সরু, কিন্তু সুন্দর আছে অনেক। আর প্রাকৃতিক দৃশ্য, সবুজ গাছপালা দেখুন কত সুন্দর, অপরূপ। এই জায়গাটায় আমার অনেক ভালো লাগলো, তাই ভিডিও করলাম। দেখুন এই সাইডটা অনেক সুন্দর, দেখুন সবাই। আর এই দিকে প্রচুর পরিমাণ সব জায়গাতেই দেখা যায় খেজুর গাছ, সব জায়গায় সবখানেই খেজুর গাছের দৃশ্য দেখা যায়। এরকম বিশাল বড় বড় খালি জায়গায়, খালি মাঠ, ওখানে প্রচুর পরিমাণ খেজুর গাছ, তাল গাছ, তাল গাছ বেশি, নারকেল গাছও আছে প্রচুর পরিমাণ। আমরা এখানে আছি একটা কোম্পানিতে, এখান থেকে কিছু মাল নিয়ে যাব ঢাকার উদ্দেশ্যে, ঢাকা বাড্ডায় যাব। ভালো থাকবেন সবাই। চারদিকের দৃশ্য, মনোরম পরিবেশ, একদম নিরিবিলি, কোনো আওয়াজ গ্যামজাম নেই।